হ্যালো এসএসসি ছাব্বিশ ব্যাচ, এর আগের ভিডিওতে আমি তোমাদের জন্য সাধারণ গণিতের টেস্ট পরীক্ষার জন্য তুমি কোন কোন ম্যাথগুলা করবা, কিভাবে সলভ করবা, একদম তার এ টু জেড সাজেশন দিয়েছি, রাইট? সো এই ভিডিওতে আমি তোমাদের সাথে কথা বলবো উচ্চতর গণিত নিয়ে। তোমাদের কিন্তু উচ্চতর গণিতের বেশ কয়েকটা চ্যাপ্টারে অনেক অনেক প্রবলেম রয়ে গেছে, রাইট? সো যেহেতু সামনে টেস্ট পরীক্ষা, এখন টেস্ট পরীক্ষাকে কেন্দ্র করে তো তোমাকে অবশ্যই একটা ভালো প্রিপারেশন নিতে হবে। আদারওয়াইজ যারা তোমরা টেস্ট পরীক্ষা অকৃতকার্য হবা, তোমাদের কিন্তু এসএসসি পরীক্ষা দিতে দিবে না, রাইট? সো এটা কিন্তু একটা বড় ঝামেলা। সো আমি তোমাদের এই ভিডিওতে উচ্চতর গণিতের এমন কিছু সাজেশন দিব, যেই সাজেশনগুলো তুমি যদি হান্ড্রেড পার্সেন্ট ফলো করো, ইনশাল্লাহ তুমি টেস্ট পরীক্ষাতে অনেক অনেক ভালো রেজাল্ট করবা, ঠিক আছে? সো সবাই অবশ্যই টেস্ট পেপার বলো, সাপ্লিমেন্ট বলো, কিংবা এই যেই কোনো গাইড যেগুলোতে তোমাদের বোর্ড প্রশ্ন আছে, ওই রকম একটা গাইড নিয়ে বসো এবং একটা কলম নিয়ে বসো। আমি তোমাকে যা যা দেখাবো তুমি জাস্ট ডিরেক্ট ওইগুলো দাগায় ফেলবা এবং তুমি টেস্ট পরীক্ষার আগ পর্যন্ত উচ্চতর গণিতে শুধু ওই ম্যাথগুলোই সলভ করে যাবা, ঠিক আছে? সো চলো শুরু করি। আমাদের হায়ার ম্যাথের যেটা ক বিভাগ, ক বিভাগে কিন্তু টোটাল চারটা অধ্যায়, অধ্যায় দুই, অধ্যায় সাত, অধ্যায় নয় এবং অধ্যায় দশ। তো ভাইয়া এই যে ক বিভাগ, এই ক বিভাগ থেকে কিন্তু টোটাল তিনটা সিকিউ আসবে, টোটাল তিনটা সিকিউ। এবং ক বিভাগের তোমাদের সবচেয়ে ভীতিকর অধ্যায় মনে হয় অধ্যায় দুই এবং অধ্যায় নয়কে, রাইট? এবং সবচেয়ে ঝামেলার বিষয়টা হচ্ছে অধ্যায় দুই থেকে একটা সিকিউ আসবে, অধ্যায় নয় থেকে একটা সিকিউ আসবে, এবং অধ্যায় সাত এবং দশ থেকে মিলিয়েও আসতে পারে, অথবা শুধু সাত থেকেও আসতে পারে, এটা বলা যায় না, বাট মোস্ট প্রবলি মিলিয়ে আসবে। তার মানে তোমাকে এখানে তিনটা সিকিউ আছে, রাইট? এই তিনটা সিকিউ তুমি কিভাবে আনসার করবা এবং তুমি কোন কোন ম্যাথগুলা টেস্ট পরীক্ষায় করবা তার ডিটেলস এখানে দেওয়া আছে। খেয়াল করে দেখো, অধ্যায় দুই, অধ্যায় দুই যদি এখন তুমি সম্পূর্ণরূপে সলভ করতে যাও কখনোই সম্ভব না, কিন্তু তুমি খেয়াল করলে দেখবা অধ্যায় দুইয়ের মধ্যে কি কি জিনিসপত্র আছে। অধ্যায় দুইয়ের মধ্যে আংশিক ভগ্নাংশ আছে, রাইট? উৎপাদক আছে এবং সরল আছে, তাই না? উৎপাদক এবং কি সরল, এবং কয়েকটা ম্যাথ আছে, যেমন তোমাদের বইয়ের আট নাম্বার নয় নাম্বার এরকম কয়েকটা ম্যাথ আছে যেগুলো সিকিউতে আসে। এখন ভাইয়া তুমি এটা মাথায় রাখো, সরল পরীক্ষা আসে না, ম্যাক্সিমাম টাইমে আংশিক ভগ্নাংশ ধরো মাস্ট আসবে, আর উৎপাদক প্লাস আট বা নয় নাম্বারে যে ম্যাথগুলো আছে এই ম্যাথগুলো পরীক্ষায় আসবে। তো এই ম্যাথগুলোর মধ্যে যেমন আংশিক ভগ্নাংশ, আংশিক ভগ্নাংশ পাঁচটা টাইপের ম্যাথ আছে, আবার অপকৃত আংশিক ভগ্নাংশ আছে। এগুলোতে একটা ঝামেলা আছে, তুমি কোনটা রেখে কোনটা করবা। সো এই জন্য তোমাদের এখানে আমি টোটাল ষাটটা ম্যাথ দিছি, যার মধ্যে দুই একটা ম্যাথ হচ্ছে আংশিক ভগ্নাংশ রিলেটেড, এখানে একটা দুটা ম্যাথ হচ্ছে যে আট নাম্বার নয় নাম্বার যে সি কিউগুলো হয় কীভাবে হয় এগুলো রিলেটেড, আবার একটা দুটো উৎপাদক রিলেটেড। ওকে, তুমি যদি সাতটা ম্যাথ সলভ করো তোমার মোটামুটি এই চ্যাপ্টারের খ আর গ রিলেটেড যেই কনসেপ্টগুলো দরকার এগুলো কাভার হয়ে যাবে। ওকে, সো তুমি জাস্ট সাতটা ম্যাথ ট্রাই করো, সাতটা ম্যাথ বুঝে করবা, বুঝে করলে তোমাদের আর এখান থেকে এক্সট্রা প্রেশার নেওয়া দরকার নেই, কারণ তোমাদের টেস্ট পরীক্ষার জন্য তুমি আর হায়ার ম্যাথে কতটুকুই বা সময় পাবা, এখানে তোমার হিউজ অধ্যায় সলভ করতে হবে, রাইট? সো একটা চ্যাপ্টার নিয়ে তুমি চিন্তা করলে খুব একটা বেশি তুমি এখন সলভ করতে পারবা না। ওকে, দেন চ্যাপ্টার সাতে আসো, খুবই সহজ চ্যাপ্টার। চ্যাপ্টার সাত থেকে তোমার কি আসবে বলো তো? এই গ নাম্বার প্রশ্ন দেখবা আসবে এক্স এর উপর কি শর্ত আরোপ করলে ধারাটি অসীমতক সমষ্টি থাকবে, এটা আসতে পারে। আর খ নাম্বারে সর্বোচ্চ কি আসবে, যে এনতম পদে সমষ্টি নির্ণয় করো, রাইট? সো আমি সাত নাম্বার অধ্যায় থেকে টোটাল সাতটা প্রশ্ন এখানে দিয়েছি, যে সাতটা প্রশ্ন সলভ করলে তোমার সাত নাম্বার অধ্যায় থেকে তুমি হান্ড্রেড পার্সেন্ট কমন পড়ে যাবে, মানে এখানে আর কোনো ডাউট নেই, তুমি জাস্ট এই সাতটা প্রশ্ন ভালো করে সলভ করে যাবা। ওকে, ঠিক সেমভাবে সাথে সাথে দশ, দশের মধ্যে আমি এখানে তোমাকে টোটাল ছয়টা ম্যাথ দিছি, এই ছয়টা ম্যাথ করলে তোমার আর অন্য কোনো ম্যাথ সলভ করতে হবে না, তুমি দেখবা খুব ইজিলি তুমি এইখান থেকে আনসার করে আসতে পারবা। এবং এই ছয়টা ম্যাথ কিন্তু ছয়টা টাইপের ম্যাথ, মানে ভিন্ন ভিন্ন টাইপের ম্যাথ, তো তোমার এই ছয়টা ম্যাথ করলেই এনাফ, অন্য আর কোনো জিনিস দেখা দরকার নেই। ঠিক আছে, আমরা যখন একটা চ্যাপ্টার শুরু করি, আমরা শুরুতে কি করি, মনে হয় যে চ্যাপ্টারটা ফাটাই ফুটাই লাবো, একদম বেসিক থেকে শুরু করে পড়তে যাই, তারপরে বেসিক পড়ার পরে আর আমরা মেইন ম্যাথই যাই না, মানে মেইন ম্যাথই করতে পারি না। এগুলো এখন বাদ দাও, এখন আমাদের সিলেক্টিভ ম্যাথ করতে হবে, সব ম্যাথ করে এখন তুমি পারবা না। ওকে, চ্যাপ্টার নয়ে আসো। চ্যাপ্টার নয়ে আমাদেরকে অনেক ঝামেলা হয় ভাই, আমি সি কিউ পরে বইয়ের প্রশ্ন মিলাইতে পারি না, একটু ঘুরাই পেঁচা প্রশ্ন আসলে ধরতে পারি না, রাইট? এরকম অনেক জিনিসপত্র হয়। তুমি চ্যাপ্টার নয় থেকে জাস্ট দশটা প্রশ্ন পড়বা, এই দশটা প্রশ্ন সলভ করলে তোমার বইয়ের যেই কাজের ম্যাথ বলো, বইয়ের যেই অনুশীলনী ম্যাথ বলো, প্লাস বোর্ড কোশ্চেন বলো, এগুলো সব তোমার কাভার হয়ে যাবে। কারণ এই দশটা ম্যাথই ঘুরে ফিরে পরীক্ষায় আসে। আমি তোমাকে সি কিউ দিছি, তার মানে সি কিউটাই বইয়ের ম্যাথটাই সি কিউ আকারে আসছে, তাহলে তোমাকে সি কিউগুলো তুমি ভালো করে সলভ করে ফেলতে পারো, এখন আর বইয়ের ম্যাথ করা দরকার নেই, বুঝছো? ক্লিয়ার? তাহলে আমাদের মোটামুটি এখানে আমাদের ক বিভাগটা গেল। খ বিভাগ হচ্ছে চ্যাপ্টার এগারো এবং বারো। তোমাদের চ্যাপ্টার এগারো বারো নিয়ে যে কি পরিমাণ সমস্যায় তোমরা ছিলা, বা তোমরা যারা এখনো সমস্যায় আছো, এগারো নাম্বার বারো নাম্বার দুইটা অধ্যায় কিন্তু আমার ইউটিউব চ্যানেলে সুন্দর করে গুছাই দেওয়া আছে, এবং দুইটা ভিডিও তুমি যদি দেখো তুমি একদম হান্ড্রেড পার্সেন্ট এখান থেকে দুইটা সিকে আনসার করে তোমার মন চাইবে। এগারো নাম্বার অধ্যায়ের এগারো দশমিক তিন চার এগুলা থেকে ম্যাক্সিমাম প্রশ্ন আসে, আর বারো নম্বর অধ্যায়ে তো কোনো বলারই নেই, একদম ডিরেক্ট উপপাদ্যগুলো তুলে দেয়। সো তুমি এগারো নম্বর অধ্যায়ের মধ্যে জাস্ট এই ছয়টা ম্যাথ করলে দেখবা ঘুরে ফিরা এই ছয়টা ম্যাথই আসে। এখন কথা হচ্ছে ভাইয়া মাত্র ছয়টা, বাকি ম্যাথগুলা তুমি দেখবা ওই যে বলে না তিনটা বিন্দু দিয়ে এরা দেখাও যে এরা একটা সমবাহু ত্রিভুজে তিন শীর্ষবিন্দু, সমদ্বিবাহু ত্রিভুজে তিন শীর্ষবিন্দু, এগুলো আর তোমার করা দরকার নেই, এগুলো জীবনে বহুতবার করছো।
আমি একদম এখানে যে ছয়টা ম্যাথ দিয়েছি তুমি খালি ভালো করে ওই ছয়টা ম্যাথ প্র্যাকটিস করে যাবা। এই ছয়টা ম্যাথ মানে ছয়টা টাইপের ম্যাথ এখানে, যেখানে যেই ম্যাথগুলো ঘুরে ফিরে সিকিউতে আসে, ঠিক আছে? আর চ্যাপ্টার টুয়েলভ থেকে তোমার কোনো ধরনের সিকিউ সলভ করা দরকার নাই, তুমি জাস্ট উদাহরণ দুই তিন চার পাঁচ অনুশীলনী তেরো চোদ্দো পনেরো ষোলো এগুলো ভালো করে করে যাও, এখান থেকে মাস্ট একটা সিকিউ তুমি আনসার করে আসতে পারবা। জাস্ট অনুশীলনী আর উদাহরণগুলো করে যাবা, আনসার করে আসতে পারবা, ঠিক আছে? তাহলে এটা গেল আমাদের খ বিভাগ। আর আমাদের গ বিভাগে হচ্ছে চ্যাপ্টার এইট এবং ফোরটিন, চোদ্দো নাম্বার চ্যাপ্টার। ভাই আছেই কয়েকটা ম্যাথ, একটা ছক্কা দুইটা মধ্যে নিক্ষেপ করার নমুনা বিন্দু বের করো, হ্যান ত্যান করো, সিলেট যাবা কি যাবা না, ট্রেনে যাবা কি বাসে যাবা, মানে এই জিনিসগুলো নিয়ে একটা ম্যাথ। আর হচ্ছে তোমার সংখ্যা নিয়ে একটা ম্যাথ, আর তোমার কি বিন্দু, আর হচ্ছে তোমার ওই যে বাক্সের ম্যাথ, রাইট? সো তোমাকে আমি এইখানে যে আটটা ম্যাথ দিছি, ওই আটটা ম্যাথ দিয়ে তোমার এখানে সমস্ত টাইপের ম্যাথ কাভার হয়ে যাবে। তো তোমাকে আর এক্সট্রা করে কোনো ম্যাথ করা দরকার নেই, তুমি জাস্ট এই আটটা ম্যাথ সলভ করবা। তুমি এখনই দাগাই ফেলো কোনটা কোনটা দিয়েছি, এখনই দাগাই ফেলো এবং নিজে নিজে সলভ করতে হবে। তুমি যদি এমন করো যে খালি সিকিউগুলো দেখে গেলাম, তাহলে কিন্তু ধরা খেয়ে যাবে ভাইয়া, ওকে? আর আট নম্বর অধ্যায় যেটা, আট নম্বর অধ্যায় মানে eight point two eight point three, right? যেহেতু eight point two eight point three আছে, এখানে খুবই লিমিটেশন ম্যাথ আছে। তুমি দেখবে এইট পয়েন্ট মানে চ্যাপ্টার এইট থেকে খতে বা গতে সমীকরণ সমাধান করতে দিবে একটা, এই জন্য আমি তোমাকে এখানে অনুশীলনী তেরোর যেই মানে অনুশীলনী বলতে মানে অনুশীলনী আটের তেরো নম্বরের যে ম্যাথগুলো সমীকরণ সমাধান এইট পয়েন্ট থ্রি যেটা সমাধান, এই সমাধানগুলো করতে বললাম, যেগুলো তুমি একটু করে ফেলো, কারণ এগুলোই ঘুরে পেঁচে সিকিউর মতো করে দেয় আর কি, বুঝছো? আর এগুলোর মধ্যেও কিছু সমীকরণ সমাধান আছে, কিছু মান নির্ণয়ের ম্যাথ আছে, এইগুলা করলেই তোমার মোটামুটি চ্যাপ্টার এইট থেকে কমন পড়ে যাবে, বুঝছো? ক্লিয়ার? তাহলে এখান থেকে তুমি খুব ইজিলি তোমার দুইটা সিকিউ তুমি কমন ফালাইতে পারবা, টেনশনে কিছু নেই, ওকে? আর হায়ার ম্যাথের আমরা সবচেয়ে বেশি ভুক্তভোগী, হায়ার ম্যাথের হায়ার ম্যাথের সবচেয়ে বেশি ভুক্তভোগী তোমরা হচ্ছে এমসিকিউ নিয়ে। যে ভাইয়া এমসিকিউ হায়ার ম্যাথের ক্ষেত্রে ঝামেলা হচ্ছে যে এমসিকিউগুলো তোমাকে প্রশ্নে দেয়, দেখা যায় কি এগুলা কি একটু বড়, মানে একটু শর্টকাট ট্রিক আছে, বাট তুমি শর্টকাট ট্রিকটা জানো না, that's why তুমি ম্যাথটা একটু বড় করে সলভ করতে যাও এবং তুমি সময় পাও না, রাইট? সো আমি যেটা চিন্তা করতেছি যে তোমাদের এই চ্যাপ্টারের মানে সব চ্যাপ্টারের যে সব এমসিকিউ এগুলো তো আলাদা আলাদা করে তোমাদের ভিডিও দেওয়া আছে, বাট এখন আর এই সময়টা নাই যে তুমি এখন ভিডিও দেখবে এগুলার, রাইট? সো আমি যেটা তোমাকে সাজেস্ট করি যে যদি এমসিকিউর মানে এই হায়ার ম্যাথের এমসিকিউর সবগুলা চ্যাপ্টার মিলিয়ে একশো থেকে দেড়শোটা এমসিকিউ নিয়ে যদি একটা ক্লাস নেওয়া যায় তোমাদের পরীক্ষার আগে আগে, যদি একটা ক্লাস নেওয়া যায় জাস্ট একশো থেকে দেড়শোটা এমসিকিউ নিয়ে, এবং এমন এমন এমসিকিউ যেগুলো হচ্ছে শর্টকাট ট্রিক রিলেটেড, যেগুলো ক্যালকুলেটর হ্যাক্স রিলেটেড, মানে তোমার হয়তোবা ঝামেলা হয়, সেগুলো হচ্ছে হয়তোবা তুমি জানো না ট্রিকগুলো, জাস্ট তুমি ট্রিকগুলো শিখবা। মানে এমন একটা ভিডিও করলে তোমাদের কেমন হবে বা তোমাদের কি লাগবে কিনা অবশ্যই আমাকে কমেন্ট সেকশনে জানাবা। তাহলে ভাই আমরা ওইভাবেই একশো থেকে দেড়শো মানে খুবই কম্প্যাক্ট ওয়েতে এমসিকিউগুলো গুছাই রাখবো, যেন তোমাকে থাপ করে ভিডিওটা দেওয়া যায়, ঠিক আছে, যেন তোমাদের এমসিকিউর প্রবলেম যেন আর না থাকে, বুঝছো? ক্লিয়ার? আর টেনশন করার কিছু নাই, সবাই ঠান্ডা মাথায় এই কয়েকটা দিন ভালো করে পড়াশোনা করো। যত বেশি স্ট্রেস নিবা তত বেশি ধরা খাই যাবা, স্ট্রেস একদমই নেওয়া যাবে না, ঠিক আছে? আর যেহেতু সিলেক্টিভ কিছু ম্যাথ দিছি, তোমার এখন এইটা নিয়েও টেনশন করা দরকার নাই যে ভাই এইগুলা পড়লে কমন পড়ে যাবে। আরে ভাই তুমি আগে এগুলা পড়ো না, তুমি দেখবা যে এইখানেই তোমার প্রায় ষাট থেকে সত্তরটা ম্যাথ হয়ে গেছে, সাধারণ গণিতে দেখবা সত্তর থেকে আশিটা ম্যাথ হয়ে গেছে, তুমি তো এগুলোই শেষ করতে পারবা না। এবং তোমাকে আমি যেই ম্যাথগুলো দিছি প্রতিটা কিন্তু আলাদা আলাদা টাইপের ম্যাথ দিছি, ঠিক আছে? তার মানে তুমি একটা ম্যাথ করা মানে একটা টাইপের ম্যাথ সলভ করে ফেলা। তোমার তো এখন এক টাইপের বিশটা ম্যাথ সলভ করা দরকার নাই, বেসিক তো এখন আর পড়া দরকার নেই। তুমি যা যা পড়বা এখন সিলেক্টিভ করে পড়তে হবে, বেশি প্রেশার নেওয়া যাবে না, ঠিক আছে? ইনশাল্লাহ পরীক্ষা ভালো হবে, টেনশনে কিচ্ছু নাই। দেখবা যে তোমার টেস্ট পরীক্ষাটা আলহামদুলিল্লাহ ইনশাল্লাহ ভালো করে দাও, এরপরে দেখবা আর প্রায় আরও তুমি হচ্ছে কত মাস, প্রায় তিন থেকে চার মাস সময় ইজিলি পেয়ে যাবা তোমাদের বোর্ড পরীক্ষার জন্য। এরপর তুমি আবার দ্বিতীয় দফায় দেখবা যে তুমি প্রিপারেশনটা কি আরও বেশি ভালো হবে। দেখবা প্রি টেস্টের আগে তোমার যে প্রেশারটা ছিল, টেস্টের আগে প্রেশারটা একটু হইলেও কম, এরপরে দেখবা টেস্টের পরে দেখবা প্রেশারটা আরও একটু কমে গেছে, বুঝছো? তুমি যতবার রিভিশন দিবা তত তোমাদের জন্য কি আস্তে আস্তে জিনিসগুলো ইজি হবে। সো টেনশন করা কিচ্ছু নাই, ইনশাল্লাহ ভালো করবা। সবাই ভালো থাকো, আল্লাহ হাফেজ।